হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করব, যেটা হয়তো অনেকের উপকার আসতে পারে। তো দেখেন এই যে প্যান্টগুলা, মানে প্যাম্পাস সিস্টেমের প্যান্ট, তো এইগুলা বলা ছিল যে এগুলো ইউজ করা যাবে বা মানে ধুয়ে দিলেও হয়ে যাবে, বাট এগুলো কেউ কিনবেন না, একদমই কিনবেন না। কিনলে কিন্তু একদমই মানে কি বলবো, মানে একদমই লস হবে। যেহেতু বাচ্চারা একবার যদি মানে একবারই যদি প্রস্রাব করে তাহলে কিন্তু এটা ভিজে যায়, আর মানে সাইড থেকেও বেরিয়ে বাচ্চা ঠান্ডা লেগে যেতে পারে। তো এই জন্যই ভিডিওটা করা। ভিডিওটা ভেবেছিলাম যে ভিডিওটা পোস্ট করব না, তো ভাবলাম হয়তো আমার একটা পোস্টের জন্য অনেকের হয়তো উপকার হতে পারে। যেহেতু আমিও না জেনে এটা কিনেছি, তো এখন হয়তো ভুল হয়েছে এটা বুঝতে পারছি। তো অনেকেই ভুল করার আগে অবশ্যই ভিডিওটা দেখবেন, হয়তো উপকার হবে। তো ভেবেছিলাম ফার্স্টে এটা অনেকটাই ভালো বা ভালো কিছু হবে, বাট একদমই বাজে একটা প্রোডাক্ট। এটা আশা করি বুঝতে পারছেন, কেউ নেবেন না, একদমই নেবেন না। বাচ্চা এমনিতেই শুয়ে দিলে একবার প্রস্রাব করলে চেঞ্জ করতে হয়, তো এটাও সেম এরকমেরই যে প্যাম্পাসগুলো যে হয় যে না একটানা 2-3 ঘন্টা পরে রাখা যায় বা 4-5 ঘন্টা, এরকম না। এটাতে একবারই প্রস্রাব করলে কিন্তু এটা অবশ্যই খুলে দিতে হয়, নাহলে কিন্তু বাচ্চা ঠান্ডা লেগে যাবে। আর সাইড থেকেও বেরিয়ে কিন্তু বিছানাটাও নষ্ট হয়ে যায়। তো অবশ্যই এটা কেউ কিনবেন না, এটা থেকে সাবধান থাকবেন, যেহেতু এটা কোনো কাজেরই না। তো একবার যেহেতু চেঞ্জ করলে এটা আমার খুলে দিতে হবে, তো এটা তো আমার অবশ্যই কোনো কাজের না। আর এটা হলো একটা প্রোডাক্ট, তো এটা হলো অন্য একটা দিন আসছিল, তো এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। একসাথে দুটো প্রোডাক্ট, বাট এই প্রোডাক্টটা অনেকটাই ভালো ছিল। তো যাই হোক, এটা আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। সে নিচ থেকে নিয়ে আসছিল, তো ভালো ছিল, বাট একটা প্রোডাক্ট মানে 3টা 4টা ছিল, 4টার মধ্যে একটা কিন্তু একটু পুরান ছিল, জানি না তারা পুরাতন দিয়েছে কিনা। তো যাই হোক, অনেক সময় এরকম হতেও পারে, বাট প্রোডাক্টগুলো অনেক ভালো ছিল। তো এই আর কি ভিডিওটা শেয়ার করলাম, জানি না কেমন লাগবে আপনাদের কাছে। তো আশা করি ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো আমার হাজব্যান্ড দেখতেছিল যে এটা আসলে কীভাবে কি হয়, তো এই আর কি। তো আমার যে ব্লেন্ডারটা ছিল ওইটা আসলে এই নিচের যে তলির ইয়াটা ওইটা মানে ভেঙে গেছে, তো এই জন্য আর কি অর্ডার করা হয়েছিল, বাট এটা অনেকটাই ভালো প্রোডাক্ট ছিল। তো দেখে হয়তো বুঝতে পারতেছেন, মানে অনেকটাই ভালো ছিল। দেখে তো আসলে অতটা বোঝা যায় না, তো আমি যেহেতু দেখেছি তো আমার মনে হয়েছে অনেকটা ভালো ছিল। তো কারো লাগলে অবশ্যই নিতে পারেন, এই প্রোডাক্টটা ভালো।
তারপরে ওকে আমি বললাম যে আসলে যেটার জন্য আনা হয়েছে ওটাতে আর কি ফিক্সড করে দেখো এটা হয় কি না বা কোনো সমস্যা আছে কি না এটার মধ্যে। আর এটা একটা জিনিস হয়েছিল যে আগে যেটা ছিল আর কি ওইটা একটু বড় ছিল আর এটা একটু ছোট, বাট কোনো ব্যাপার না, ঠিক আছে, এগুলা চলে যায়। তো ছোট বড় হলে কোনো প্রবলেম হয় না। তো এই আর কি। তো আর কি দেখতে ছিল যে আসলে এটা হয় কি না, বা ওই যে এটা যে বাটিটা আছে বাটিটাও মানে এখানে দিয়ে একবার চেক করতেছিল যে আসলে হয় কি না। তো রান্নাঘরে বাটি ছিল, ও আর কি বাটিটা নিয়ে যাচ্ছে তো চেক করার জন্য আর কি। আর ওখানে বাবু তো ঘুমিয়ে আছে ছোটো জন। তো যেহেতু সবাই ঘুমিয়েছিল, বিছানার অবস্থাটা একটু খারাপ, তো যাই হোক সবাই স্কিপ করে যাবেন, কেউ কিছু মনে করবেন না। আর যাই হোক, ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।